মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করা উচিত বললেন অর্জুন সিং। কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল 2010 সালের পর রাজ্য সরকারের প্রদেয় সমস্ত ওবিসি শংসাপত্র। বুধবার খড়দা ও পানিহাটি জনসভা থেকে হাইকোর্টের এই রায় নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ জানিয়ে দেন, এই রায় মানব না। ওবিসি সংরক্ষণ যেমন চলছে তেমনই চলবে।
কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন 26,000 টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
আদালতের রায় নিয়ে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া জবাবে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং বলেন, একজন মুখ্যমন্ত্রী হয়ে হাইকোর্টের রায় মানি না বলছেন, উনি এটি বলতে পারেন না। মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করা উচিত। বিচার ব্যবস্থাকে মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করছেন বলে দাবি তার। বিদায়ী সাংসদের কথায়, পাকিস্তানের কোনো মুখ্যমন্ত্রী যদি এই কথা বলতেন তাহলে তাকে তৎক্ষণাৎ জেলে ঢুকিয়ে দেওয়া হতো। ভাগ্যিস দেশের প্রধানমন্ত্রী মোদীজি।
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, এটা সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে মহা অন্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত,
কাকে?
মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে চ্যালেঞ্জ করছে, এটা তো মানা যাবে না।
আইনের তোয়াক্কা করছে না,
আমি জানি না কে ওনার পরামর্শ দিচ্ছে। আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছে।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছে।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো তাহলে আমার মনে হচ্ছে কতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদীজি আছে।
সবাই প্রকাশ্য সভায় এসে সংবাদ মাধ্যমের সামনে এই কথা বলছে, প্রকাশ্য সভাতে, জনসভাতে এই কথা বলছে।
আমি সেই কথাটা বলবো, প্রকাশ্যে বলুক বা ঘরের মধ্যে মিডিয়াকে বলুক, কথা তো একই আছে। মিডিয়াকে বলা মানে তো প্রকাশ্যে বলা। উনি যেটা বলেছেন এটা খুবই মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা।